ফেসবুকে যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু বর্তমানে খুবই হতাশ, কারণ তাদের কোনো ইনকাম নেই, ভিডিও ভাইরাল হচ্ছে না। তার মানে কি, প্রতিদিন 3-4টা ভিডিও আপলোড করতেছে, তারপরেও কিন্তু ইনকাম হচ্ছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। এর কারণ কি? আসলে মূল কারণ হচ্ছে আপনার আমার ভালো কোয়ালিটির ভিডিও হচ্ছে না। মানুষের ডিমান্ড কি, মানুষ কি চায়, সেগুলো আসলে পূরণ করতে পারতেছি না। হয়তো আমাদের ল্যাগেন্স থাকতে পারে। আমরা যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তাদের মধ্যে আসলে সবার মধ্যে একটি প্রবণতা কাজ করে যে আমি ভিডিও তৈরি করব, আপলোড করব আর ইনকাম করব। এটা হচ্ছে মূল প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের। দেখেন, আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে অনেক কষ্ট লেগেছে, 2-4টা ভিডিও ভাইরাল হওয়ার পর তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। বর্তমানে তা দিচ্ছে না, আপনি 20, 50, 100, 200 ভিডিও আপলোড করার পরই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, তারপরও দিয়ে দিচ্ছে। দেখেন, যেটা আপনি ভাইরাল হওয়ার পরে পাওয়ার কথা সেটা আপনি আগেই পেয়ে যাচ্ছেন, ভাইরাল হওয়ার আগেই। তাই আপনাকে ওই দিন পর্যন্ত ওয়েট করতে হবে যে পর্যন্ত আপনি ভাইরাল না হন, পাবলিক প্লেস মানে পাবলিকের কাছে আপনি পরিচিত না হন, আপনার এই ফেসটা যেন সবার কাছে পরিচিত যে পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না। ধৈর্য ধরে থাকতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, হতাশ হওয়া চলবে না, কারণ আপনি যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু আর কাজ করতে পারবেন না, আর কাজ করতে না পারলে আপনি কোনো দিন ইনকামও করতে পারবেন না। তাই আপনারা ধৈর্য ধরে কাজ করুন। বর্তমানে যে টপিকগুলো আছে যেগুলো নিয়ে আসলে মানুষ কাজ করলে ভাইরাল হয়, সেগুলো নিয়ে আপনি কাজ করুন, দেখবেন আপনিও ভাইরাল হয়ে যাবেন। তাই নিয়মিত কাজ করুন, ইনশাল্লাহ আপনিও একদিন ভাইরাল হবেন। ধন্যবাদ।